একটি গুরুত্বপূর্ণ তথ্য সমস্ত অভিভাবক এবং তোমাদের স্টুডেন্টদের মধ্যে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমাদের রাজ্যের যে পলিটেকনিক কলেজের ভর্তির প্রক্রিয়া, তার ফার্স্ট রাউন্ডের যে রেজাল্ট সেটা প্রকাশ হওয়ার কথা ছিল ফার্স্ট জুলাই, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে আমি তিরিশ তারিখে এই ভিডিওটি তৈরি করছি, তিরিশে জুন দু হাজার চব্বিশে। আমি আগেই তোমাদের একটা আভাস দিয়েছিলাম এবং আমাদের যারা কাউন্সিলিং করাচ্ছিল তাদের সকলকে বলেছিলাম যে দু তারিখে খোঁজ নেওয়ার জন্য। তো ফাইনালি অফিসিয়ালি এই অ্যানাউন্সমেন্টটি জানানো হয়েছে কারিগরি ভবনের তরফ থেকে যে চয়েস ফিলিং এখনো পর্যন্ত যে সমস্ত স্টুডেন্টরা করতে পারোনি সেই প্রত্যেকটি স্টুডেন্ট ফার্স্ট জুলাই বিকেল পাঁচটার মধ্যে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অর্থাৎ S C T E D V E D dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফার্স্ট ইয়ার অথবা সেকেন্ড ইয়ার যার ক্ষেত্রে যেটা এলিজেবল সেই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অনুযায়ী তোমরা এখানে নিজেদের পছন্দের তালিকাটি তৈরি করতে পারবে। অর্থাৎ আমি কোন কলেজে পড়তে চাইছি, কোন ব্রাঞ্চ অথবা সিভিল না মেকানিক্যাল না ইলেকট্রিক্যাল নিয়ে পড়তে চাইছি না কম্পিউটার সায়েন্স নিয়ে, সেই তালিকাটি তৈরি করে পছন্দের লিস্টটাকে লক করে ফি পেমেন্ট করার যে লাস্ট ডেট সেটা আগামীকাল দুপুর বিকাল পাঁচটা পর্যন্ত এক্সটেন্ড করে দেওয়া হয়েছে। এটি কারিগরি ভবনের তরফ থেকে অফিসিয়াল একটি বিজ্ঞপ্তি এবং প্রত্যেকটি স্টুডেন্টই এই মুহূর্তে যারা অলরেডি চয়েস ফিলিং লক করেছে এবং পাঁচশো টাকা ফিটি পেমেন্ট করেছো তারাও একটা বার্তা বা মেসেজ রিসিভ করছো, যেটা আমরা এস এম এস বলে থাকি। সেখানে লেখা রয়েছে তোমাদের চয়েস ফিলিংটাকে লক করে সাবমিট করো, ইভেন ফাইভ হান্ড্রেড পেমেন্ট করো। তো যারা পেমেন্ট করে নিয়েছো তারা ভাবছো যে আমি তো করে দিয়েছি তাহলে কেন মেসেজটা পাচ্ছি? এটা একটা সিস্টেম জেনারেটেড মেসেজ অল ক্যান্ডিডেটের রেজিস্টারেড নাম্বারে পাঠানো হচ্ছে কারিগরি ভবনের তরফ থেকে। এটাতে ভয় পাওয়ার কিছু নেই, তোমরা নিজেদের আইডি দিয়ে পোর্টালে লগ ইন করে দেখে নিতে পারো। এখানে যে বিষয়টি আপডেটটা আমি পেয়েছি যে আগামীকাল অর্থাৎ এক তারিখে যে রেজাল্ট প্রকাশ হওয়ার কথা ছিল সেই রেজাল্ট কিন্তু এক তারিখে প্রকাশ হবে না, সেটা কিন্তু সেকেন্ড জুলাই পাবলিশ হবে। সেকেন্ড জুলাই টেন্টেটিভ প্রতি বছর যেটা আমরা দেখে আসছি ফার্স্ট আওয়ারের পরই অর্থাৎ সেকেন্ড হাফে তোমরা জানতে পারবে যে আমি এটা কিন্তু সম্ভাব্য বলে আসছি বিগত কয়েক বছরের অভিজ্ঞতার উপর বেস করে, কারণ ফার্স্ট যখনই আমাদের এই অ্যালটমেন্টের রেজাল্ট পাবলিশ হতো মানে সকাল দশটা বা রাত্রি বারোটার পরই তো ডেট চেঞ্জ হয়ে যাচ্ছে, তখন কিন্তু পাবলিশ হতো না। আমরা দেখছি দুটো তিনটের পরই এই অ্যালটমেন্ট রেজাল্টটা পাবলিশ হতো। তো ফাইনালি অফিসিয়াল ভাবে জানানো হচ্ছে প্রত্যেকটি স্টুডেন্ট যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হতে চাইছো, পলিটেকনিক কলেজে ভর্তি হতে চাইছো, তোমাদের জুলাইয়ের এক তারিখে রেজাল্ট পাবলিশ হচ্ছে না। যারা এখনো চয়েস ফিলিং করে পাঁচশো টাকা পেমেন্ট করনি তাদের হাতে একটা লাস্ট সুযোগ রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজেদের পছন্দের তালিকা তৈরি করে তোমরা কোন কলেজে পড়তে চাইছো, কোন ব্রাঞ্চ নিয়ে চাইছো সেটা সাজিয়ে চয়েস ফিলিংটা লক করো, তারপর পাঁচশো টাকাটা পেমেন্ট করো। একটা বিষয় আবারও আমি শেষে জানিয়ে দিচ্ছি, সেকেন্ড জুলাই, জুলাইয়ের দু তারিখে তোমাদের রেজাল্ট আসবে। অ্যালটমেন্ট কোথায় পাচ্ছ, কোন কলেজ হচ্ছে, কোন ডিপার্টমেন্ট হচ্ছে সেটা দু তারিখে জানতে পারবে।
তারপর ধরে নাও কোনো একটা কলেজ তোমরা পেলে, সেই কলেজটা তোমাদের পছন্দ হলো না, আরো বেটার কিছু পেতে চাইছো, তখন আবার আপগ্রেডেশন অপশন তোমরা সিলেক্ট করতে পারো। সেটা নিয়ে আমি ডিটেলস পরবর্তী ভিডিও তোমাদের জন্য বানিয়ে দেবো। এই মুহূর্তে যারা এখনো লক করোনি তারা সকলে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে লক করো। আর পাঁচশো টাকাটা পেমেন্ট করতেই হবে, এই টাকাটা কিন্তু কাউন্সিল নিচ্ছে। এখানে যদি তুমি পাঁচশো টাকা পেমেন্ট না করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের কোনো কলেজে সিট অ্যালটেড হবে না, এটা কিন্তু স্পষ্টভাবে বলে দিচ্ছি আমি। যারা এখনো ভাবছো যে আমি কাউন্সিলিং করবো না, পরের রাউন্ডে যাব, অপেক্ষা করব, তারাও কিন্তু আউট অফ কাউন্সিল প্রসেস হয়ে যাবে। এই কাউন্সিলিং প্রসেসে এন্ট্রি নেওয়ার জন্য পাঁচশো টাকাটা একটা এন্ট্রি ফি বলতে পারো বা কাউন্সিলিং ফিজ হিসাবে এখানে নেওয়া হচ্ছে। এটা যদি না পেমেন্ট করছো কোনো কলেজে অ্যালটমেন্ট লেটার আসবে না। তো এই ভিডিওটি যত তাড়াতাড়ি পারো সকলের মধ্যে শেয়ার করে দাও। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করো, মনের মধ্যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটা তোমরা কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলো না। লিঙ্ক কোথায় পাবে? এই ভিডিওর ডেসক্রিপশনে। যারা এখনো কাউন্সিলিং করোনি তারা যদি কাউন্সিলিং করাতে চাইছো সেক্ষেত্রে আমাদের পেড কাউন্সিলিং এর সার্ভিস নিতে পারো। আমাদের কন্ট্যাক্ট হোয়াটসঅ্যাপ ডিটেলস ডেসক্রিপশনে দিয়ে দিলাম। বাট দেখো, আমরা আমাদের যে নাম্বার আছে না, হিউজ পরিমাণে ট্রাফিক, অনেক কল আসার জন্য সবসময় কল অ্যাটেন্ড করতে পারছি না। যারা আমাদের পেড কাউন্সিলিং নিয়ে রেখেছে তাদের কাজগুলিকে আমাদের আগে সাজাতে হচ্ছে, অনেকটা লং টার্ম প্রসেস। ওই জন্য তোমরা ভেবো না যে কল করছি ফোন কেন ধরছে না কেউ। আমরা চেষ্টা করছি, কিন্তু দেখো আমরাও তো মানুষ, আমরা আর কত কল ধরবো। যতজনকে পারছি ততজনকে সাহায্য করছি। তোমরা পাশে থাকো, সাথে থাকো, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখো ভবিষ্যতে আরো আপডেটগুলি জানার জন্য। আর হ্যাঁ, আমাদের ফার্স্ট সেম এবং থার্ড সেমের ক্লাস কিন্তু শুরু হয়ে যাচ্ছে, ভর্তির লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবে, আজ থেকেই তোমরা ভর্তি হয়ে যেতে পারো। Thank you.